এই যে এখন সকালবেলা একটা ব্রেকফাস্টের জন্য নুডলস রান্না করি। ডিম আর পেঁয়াজ দিয়ে দিছি, এখন নুডলসটা দিয়ে দিব। সবার জন্যই রান্না করতেছি নুডলস। নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এই যে এখন থেকে তো শুরু করলাম ভিডিওটি। এখন এই যে সকালবেলা সবার জন্যই নুডলস রান্না করলাম। এই যে এখন রান্না বান্না করবো। রান্না বান্নার মধ্যে মাছ ভিজাইছি, মাল তো রান্না করতে হইবই। আর এই যে একটু কাছে পাতাকপি, আলু ঠালু দিয়া বেগুন টেগুন দিয়ে একটা তরকারি করে রাখি। এই কি রান্না কইতে পারি না, প্রতিদিন কি রান্না করুম কি রান্না করুম কিছুই ভালো লাগে না। মাছের জন্য কেটে নিলাম আলু আর বেগুন। আর এখানে এই যে কপি, আলু, একটুখানি বেগুন, সিমও দিমু। আর এটা দিয়ে মিশে মিলাইয়া একটা সবজি রান্না করুম। এই যে হলুদ দিয়ে দিলাম মাছের মধ্যে, আর এই যে লবণ দিয়ে দিব, হলুদ আর লবণ মাখিয়ে রাখি। এখন এই বেগুনটি একটু ভেজে নিব। এই যে রান্নার ফাঁকে আবার এক কাপ চা খেয়ে নিতেছি। এক পিস বেগুন আছে, এই যে ছেলে জন্য ভেজে রাখি। আর এই বেগুনটাও মাছের জন্য যে বেগুনটা দিব, ওই বেগুনটাও ভেজে নিতেছি। এখন তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নিলাম আগে। আর এই যে এখন জিরার ফোড়ন দিয়ে দিব। আর এই আলুটা দিয়ে দিলাম। এই যে এখানে আছে হলুদ, জিরা, ধনিয়া আর একটু শুকনো মরিচ, কাঁচা মরিচটা ঝাল না বিদায় একটু দিতে লাগে।
কাঁচা মরিচটা ঝাল না কারণে এই লাল মরিচটা দিলাম। এখন এই যে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষাই নেই, কষানো হইলে তারপরে ঝোল দিয়ে দিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দেই, ঝোলটা ফুটে উঠলে মাছ আর বেগুন দিয়ে দিব। এই যে আমার ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছটি দিয়ে দিই, আর এই যে বেগুনটিও দিয়ে দিলাম সাথে। এখন একটু ঢেকে দেই, মাছটা বেগুনটা সিদ্ধ হয়ে যাব। এই যে আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। এখন ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, আর এই যে ধনে পাতা দিয়ে দিলাম। এই যে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্টে জানাইবা। তেল দিয়ে দিচ্ছি। এখন এই যে দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখানে আছে পাঁচফোড়ন, আর এই যে এখানে আছে মাসকালাইয়ের ডালের বড়ি, এটাও দিয়ে দিব। এই যে আমার এটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন এই যে সবজিটা দিয়ে দিলাম। দিব লবণ স্বাদ মতো, হলুদ, এই যে হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম জিরের গুঁড়া। এই মশলা। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামাই নিব। এই ঢেকে দিলাম, এটি ঢেকে দেই, সিদ্ধ হয়ে যাক সুন্দরভাবে। এই যে আমার সবজি তরকারিটা হয়ে গেছে প্রায়। এখন এই যে ধনে পাতা দিয়ে নামাই নিব।
দেখো অনেক সুন্দর হয়েছে তরকারিটা, ভাত দিয়েও খাওয়া যাইব, রুটি দিয়েও খাওয়া যাইব। দেখো এই যে দেখো সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে তরকারিটা। বেগুন ভাজা আর ঘি দিয়ে এই যে ভাত খাইতেছে ছেলে, এখন কলেজে যাব। এই যে এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া করতেছি, এখন বাজে দুপুর দুটা।
Did you know that riding in India is not for everyone?
নিরামিষটা ভালোই হয়েছে। এই যে এখানে আমি কিছু আটা নিয়ে ময়দা নিয়েছি, এই যে তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ই করে রাখি, মাখাই এটাকে বানাবো লুচি। একটু কালার করছি ন্যাচারাল ভাবে। এই যে বিটরুটের রসটা দিয়েছি, একটু লাল লাল ভাব হয়েছে, লাল না আসলে পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে। ভালোভাবে এটা ডলে নেই, দেখতে পারবে। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে বিটরুটের রসটা দিয়ে। অনেক এই বিকালের নাস্তা তৈরি করুন। এখন এটি মাখিয়ে রাখি তিরিশ মিনিটের জন্য। এখন সুন্দরভাবে ঢেকে রাখি, কিছুক্ষণ পরে বানাইতাছি। কিছুক্ষণ পরে এটা ভেজে নিব, একটু রেস্টে রাখলাম। এই যে দেখো এখন আমি এই লুচিটি ভাজবো। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমি এই যে সুন্দর করে গোল গোল করে নিতেছি। অনেক সুন্দর হয়েছে কালারটা, পিঙ্ক পিঙ্ক কালার হয়েছে, দেখতে তো অসাধারণ হয়ে গেছে। এখন তো ভাজি নাই, খাইতে কিরকম, খাইতেও মজা হইব। সবটি বেলে নেই সুন্দর করে। এই যে এই যে দেখো আগে বেলে নিতেছি, তারপরে ভাজু।
এই যে দেখো কত সুন্দর হয়েছে কালারটি, সবটি একসাথে বেলে নিছি, এখন ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এই যে তেল গরম হয়ে গেছে, এখন এই যে তেলে দিয়ে দিলাম। অনেক সুন্দর হইতাছে, অনেক সুন্দর হইতাছে। দেখো আমি তোমাদের দেখাই, ফুলকো ফুলকো হইতাছে অনেক। সামনে থেকে দেখো, সবাই সাদা বানায়, আজকে আমি কালারিং করলাম, সুন্দর হয়েছে অনেক, দেখতে তো অনেক সুন্দর, বাচ্চাদের প্রিয়, অনেক সুন্দর হয়েছে কিন্তু। এই যে দেখো, এই যে দেখো, দেখো কি ফুলন ফুলছে, অনেক সুন্দর ফুলছে। এই দেখো সেই রকম হয়েছে। এই যে দেখো একবারে টসটসা, এই যে ফুলকো ফুলকো, দেখো টসটসা ফুলকো ফুলকো হয়েছে। চলো এখন পরিবেশন করি গা। অনেক দেখতে তো অনেক সুন্দর লোভনীয় হয়েছে সেরকম। এখন এখন এই যে গরম গরম ফুল ফুলকো ফুলকো লুচিস, দেখ কত সুন্দর হয়েছে কালার, কালার দেখলেই তো পেট ভরে যায়।
তাহলে পুরা লাইছো আবার কালার করে দিলে।
না না এই এই যে কালার করছি, ভালো হয়েছে না? দেখো এখন রাত্র বাজে সাড়ে আটটা। এই যে এখন রাত্র সাড়ে আটটা বাজে, এই যে এখন ভাত খাওয়া দাওয়া চলছে, রাতের খাবার। এই যে শুধু এক পদ ডাল দিয়ে মা ভাত মাইখা নিল। এই যে সবার ওই খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। Good night.